এতে কোনো সন্দেহ নেই যে মমতা বন্দ্যোপাধ্যায় হলো একটা মোল্লা। উনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছেন, উনি ইসলামে পরিবর্তন হয়ে গেছেন। এই আমরা দেখেছি না মোল্লারা ওই খাবার দাবারের মধ্যে থুতু ফেলে দেয়, হিন্দুদের কোনো জিনিস দেখলে ওখানে থুতু ফেলে দেয়। আমরা বহুবার এরকম দেখেছি চেটে থুতু মিশিয়ে খাবার দিতে। তো উনি এটা অপবিত্র করলেন। আমি বলবো প্রত্যেকটি হিন্দুদেরকে প্রত্যেকটি মন্দিরের বাইরে একটা করে বোর্ড লাগিয়ে দিতে যে হিন্দু বিরোধী Mamata banerjee নিষিদ্ধ, ওনার প্রবেশ নিষিদ্ধ, কোনো মন্দিরে ওনাকে ঢুকতে দেওয়া উচিত নয় আজকে, অন্তত সেই ঘটনার পর কিন্তু ঢুকতে দেওয়া উচিত না। আমি তো নিজের পাড়ার মন্দিরে এটাই করব, আমি যখন করব আপনাদেরকে ডেকে নেবো। এটা উনি একটা বার্তা দিচ্ছেন, এটা বারবার করে ওটা মুসলমান সমাজকে একটা বার্তা যে মুসলমানরা এক হয়ে তাকে ভোট দিক, 2026-এ যেন 30% মুসলমান ভোট দিক আর কিছু 15% ধান্দাবাজ হিন্দু ভোট দিয়ে দিলেই ও জিতে যাবে। এটা বারবার করে বার্তা। এই যে হিজাব পরে যে উদ্বোধন করা, ঠাকুরের উপরে এঁটো জল চরণামৃত খেয়ে ওটাকে ছিটিয়ে দেওয়া, এই যে দুর্গাপুজোর বা চণ্ডীপাঠের মন্ত্রগুলো পড়তে গিয়ে ইচ্ছে করে ভুল করা, আর গলগল গলগল করে একদম ইয়েগুলো নামাজের আর কুরআনের সব পাঠগুলো বলা, এগুলো সব একটা বার্তা মুসলমান সমাজকে যে মুসলমান যত পারো যত অত্যাচার করো, পারলে এটাকে আফগানিস্তান তালিবান বানিয়ে দাও, তারপরে কিন্তু আমাকে ভোটটা দিও, তুমি শুধু ভোট দিতে থাকো, তারপরে তুমি যা পারো তাই করো, আমি তোমাদের সাথে আছি, এই বার্তা দিচ্ছে। মুসলমানরা তো তিলক পরে না, মুসলমানরা তো হিজাব পরে, উনি তো মুসলমান। আপনাকে তো বারবার বলছি, বাংলার মানুষ বুঝে গেছে, বাংলার মানুষ 2026-এ বিদায় দিয়ে দেবে। যেটা সুরাবার্দি পারেনি, যেটা জ্যোতি বসু পারেনি, সেটা মমতা ব্যানার্জিও পারবে না। আর যতদিন ভারতবর্ষে ভারতের পতাকা উঠছে ততদিন না এই দেশে কোনোদিন একটা মুসলমান প্রধানমন্ত্রী হবে, আর না এই রাজ্যে কোনোদিন একটা মুসলমান প্রধানমন্ত্রী হবে। এটা হিন্দুদের দেশ, এটা হিন্দুদের রাজ্য। যার গায়ে আগুন লাগছে, যার গায়ে আগুন ধরছে, জ্বালা ধরছে, জ্বালা করুক, কোনো যায় আসে না। হ্যাঁ, আপনি শুধু হিজাব পরে ওনাকে বসতে দেখেছেন, কিন্তু বন্ধ ঘরে উনি আর কি কি করেছেন আপনি সেগুলো দেখেননি। উনি এখন অনেক কিছুই করবেন। 2026-এর নির্বাচন জেতার আগে হিজাব পরবেন, হিজাব পড়াবেন, থুতু ফেলবেন, থুতু চাটবেন, থুতু খাবেন, আরও অনেক রকমের জিনিস উনি পান করবেন, ঠিক আছে? তো এটা বোঝাই যাচ্ছে। 10 বছরে তো 15 বছর হতে চললো, কিছু কাজ করেনি। গতবার বাংলা বাঙালি নিয়ে করেছিল, আবার বাংলা বাঙালি নিয়ে উঠলো, মানুষ জুতো মেরে তাড়া করছে তৃণমূলের নেতাদেরকে। এখন একমাত্র ভরসা হলো ওনার হিজাব, মোল্লা, আল্লাহ, মসজিদ, এটাই একমাত্র ওনার ভরসা। এছাড়া উনি নিজের ভবানীপুর উনি পরাজিত হতে চলেছেন। ভবানীপুরের হিন্দুরা ওনাকে ভোট দেবে না, নামেই আছে ভবানী। আপনার মনে হয় সেই ভবানীপুরের মানুষ ওনাকে ভোট দেবে? তাই উনি ভাবছেন যতটা হোক নিজের মান সম্মান বাঁচানোর জন্য মোল্লাদের ভোট নিয়ে যতটা হোক নিজের আসন বাঁচাই। কিসের কারণে? বলে আমরা তো ঠাকুর দেখতে যাই, আমরা যাই পায়ে হেঁটে মন্দিরে দেখতে, উনি কোন ভিআইপি? উনি বসে থাকবেন, ওনার সামনে থেকে সব ঠাকুরগুলো যাবে, উনি ঠাকুরকেও পদযাত্রা করাচ্ছেন। এই ধরনের মহিলা, এই ধরনের একটা দুর্ভাগ্য মুখ্যমন্ত্রী, এটা বাংলার জন্য লজ্জা। বাংলার ইতিহাসে এরকম কোনো দিন হয়নি।